তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে চলে এসেছি আবার। তো আপডেটটা দিতেও আমারও খারাপ লাগছে, কেন কি দু তিন দিন ধরে আমি সেই সুখসন্ধ্যা যাচ্ছি, সকাল বিকাল সকাল বিকাল যাচ্ছি। তো তোমাদেরকে যতটা পেরেছি আপডেট দিয়েছি। তো আজকে সকালেও গেছিলাম, কালকেও বিকালে গেছিলাম, আপডেট যতটা পেয়েছি তোমাদেরকে দিয়েছি, সব জানিয়েছি। তো বর্তমান যে আমাদের এখন যে গণ্ডগোলটা চলছে সেটা তোমরা সবাই জানো। তো আজকে সুখসন্ধ্যাতে কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো কনফার্ম পুরো কম্পিটিশান হয়েছিল। তো সকাল আমি গেছিলাম, সকাল দশটার কাছাকাছি ঢুকে গেছিলাম সুখসন্ধ্যাতে। ওখানে কী কী সেট আপ এসেছিলো তোমার ফুল আপডেট দিয়ে দিয়েছিলাম যে পাঁচ থেকে সাতখানা সেট আপ হবে। তো সাতখানা রকম সেট আপ এসেছিলো, লক্ষ্মী মিউজিক, সেন মিউজিক, আর ছিল তোমার এ মিউজিক, তারপরে এসসি, ডিএম মিউজিক, জয় জগন্নাথ, আরও কিছু সেট আপ এখানে ছিল। তো সাতখানা রকম সেট আপ। আরও কি বাইরে নতুন সেট আপ ঢুকার কথা ছিল, শুনছি বালাজি মিউজিক আসার কথা ছিল, তার সঙ্গে নিউ বি মিউজিক আসার কথা ছিল, বর্তমানে এগুলো উপস্থিত হয়নি। যাই হোক, তো সেখান থেকে আমি সাড়ে বারোটা নাগাদ ব্যাক করি। তো আজকের আপডেটটা বলছি। তো আপডেটটা আসার পরে তো বাড়িতে এখন আসি। তো বাড়িতে আসার পর ঠিক দুপুর একটা থেকে দেড়টার ভিতরে পুলিশ ভ্যান ওখানে সুখসন্ধ্যাতে আসে। তো আসার পরে ওখানকার যতগুলো সেট আপ ছিল প্রত্যেকটা সেট আপের কাছে পুলিশ ভ্যান সব এন্ট্রি মারে। ওখানে যাওয়ার পরে প্রত্যেকটা সেট আপের কাছে গিয়ে একটা করে হুমকি দেয় যে একটা বলে যে আজকে কম্পিটিশান কোনো মতে করা যাবে না, কোনো মতে পারমিশন দেওয়া যাবে না। এরপর কি হয়, প্রত্যেকটা সেট আপের কাছে গিয়ে পুলিশরা নিজেরা নিজেরা দাঁড়িয়ে থেকে, হ্যাঁ বন্ধুরা, নিজেরা দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা সেট আপের অপারেটরগুলোকে বলে যে মালিক মালিককে ডাকো, নাহলে আমরা কিছু ব্যবস্থা নেব। তো নাহলে একটা কাজ করো, এখানে যত যে মালগুলো থাকিয়েছো মালগুলো সব একটা একটা করে নামাও। তো প্রত্যেকটা সেট আপের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে মাল খোলে। তো প্রত্যেকটা সেট আপে গিয়ে প্রত্যেকটা সেট আপের কাছে টোটাল বলে যে কম্পিটিশান করা যাবে না, টোটাল মাল খুলে রেখে দিয়ে চলে যায়। তো টোটালি বলে দিচ্ছে সুখসন্ধ্যাতে আজকে কম্পিটিশান করা যাবে না। তো বর্তমান সময়ে সুখসন্ধ্যাতে আজকে বক্স কম্পিটিশান টোটালি বন্ধ। তো এই আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো যারা যারা আসতে চাইছো তো বর্তমান তারা অবশ্যই আসার চেষ্টা করো না, বেকার এসে কোনো লাভ নেই, কোনো বক্স নেই, সব যে যার বর্তমান মানে মাল খুলে নিয়ে সব ব্যাগ চলে আসছে, যে যার গোডাউনে ব্যাগ চলে আসছে সেট আপগুলো, ঠিক আছে। এই ছিল আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যারা আসতে চাইছো তারা অবশ্যই না আসাটা বেটার, ঠিক আছে। আর কিছু করার নেই, এরপরে মহরমে আরও কম্পিটিশান কোথায় কোথায় আছে সেটা হবে কি হবে না সেটা এখন বলা যাচ্ছে না, ঠিক আছে। আর যদি আপডেট কিছু পাই তবে তোমাদেরকে জানাবো, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। এই ছিল তোমাদের কাছে ছোটো আপডেট।